আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকতেছে বিরামপুর টু জয়নগর বাজার হাইওয়ে রোড এবং এলাকার কিছু দৃশ্য। আমার হাতে ডান পাশে দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা ভবন, আমরা এগিয়ে চলেছি এবং হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন মাইক্রো স্ট্যান্ড বিরামপুর। এখান থেকে আপনারা কার গাড়ি অথবা মাইক্রো ভাড়া করতে পারেন। এবং বর্তমান আমরা রয়েছি কলাবাগান মোড়ে। তো আমরা এই কলাবাগান থেকে সরাসরি হাইওয়ে হয়ে চলে যাচ্ছি সেই জয়নগর বাজার পর্যন্ত। তো ভিডিওটি সঙ্গে থাকবেন এবং দেখার চেষ্টা করবেন। আমার হাতের ডান পাশে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাইলট উচ্চ বিদ্যালয়ের রাস্তা এবং বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সরকারি হসপিটাল যাওয়ার রাস্তা। তো আমরা এগিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন। আমরা আপনাদেরকে এই রাস্তার পাশের কিছু দৃশ্য এবং এখানে কি কি রয়েছে রাস্তার পাশে এবং হাইওয়ে রোডটি দেখানোর জন্যই আপনাদেরকে আমি নিয়ে আসছি এখানে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, একটু হলেও মনে জায়গা করে নিবে। আমার হাতের ডান পাশে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল এবং ডান পাশে দেখতে পাচ্ছেন বিজিবি ক্যাম্প। এই বিজিবি ক্যাম্পটি নতুন হয়েছে আমাদের এই বিরামপুরে। তো আমরা এগিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন। আমরা কিছুক্ষণের ভিতরেই দেখা যাচ্ছে যে সেই জয়নগর বাজারে পৌঁছে যাব। এতটুকু পর্যন্ত আপনারা সঙ্গে থাকার চেষ্টা করবেন, তাহলে এলাকার অনেক কিছুই দেখতে পাবেন আশা করা যায়। আর আমার এই যে হাতে ডান পাশে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস, এটি হচ্ছে বিরামপুরের সেই ফায়ার সার্ভিস। বিরামপুর শহর থেকে একটু দূরে করা হয়েছে, সঙ্গে থাকুন। আমার অডিয়েন্স যারা আছেন আমি তাদেরকে বলতে চাই, আমাদের এই বিরামপুর থেকে দিনাজপুর যাওয়া মানে যে হাইওয়ে রোডটি রয়েছে, এত সুন্দর রাস্তা যা বলে কয়ে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আপনি বাইক চালান অথবা যে কোনো গাড়ি চালান, সেরকমভাবে আপনি যেতে পারবেন এবং মনে হয় যেন আমরা ইউরোপ কান্ট্রির কোনো একটা সিটিতে রয়েছি, এরকম রাস্তাঘাট। খুব সুন্দর মনোরম পরিবেশ এবং সাইডগুলোতে গ্রামীণ কিছু দৃশ্য আমার খুব ভালো লাগে। সরাসরি আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন, আমি হয়তো বা আপনাদেরকে সরাসরি দেখাতে পারতেছি না। বাম পাশের রাস্তাটি একটি ইটভাটা রয়েছে, ইটভাটা পর্যন্ত এবং আরও ভিতরে গ্রাম রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাব, সঙ্গে থাকবেন। আমার সঙ্গে যাচ্ছে আমার এক চাচা এবং তিনি একজন বড় মাপের শিল্পী, সে আমার চ্যানেলে গান দেবে, তার কারণে যাচ্ছে আমার সঙ্গে। আমার এই ট্রাভেলিং ভিডিওগুলো কেমন লাগতেছে কমেন্টসে অবশ্যই মতামত জানাবেন, ভালো লাগবে আশা করা যায়। আমার হাতে ডান পাশে দেখতে পাচ্ছেন পাম্প, এই পাম্পটিতে আমরা সচরাচর আসি গাড়িতে তেল ভরার জন্য। তো আমরা এগিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন। যেহেতু আমাদের এই হাইওয়ে রোডটি খুব ভালো এবং দেখতে সুন্দর, যার কারণে আমরা একটু রান দিলাম যাতে তাড়াতাড়ি পৌঁছাইতে পারি গন্তব্যস্থানে।
তো বন্ধুরা, আমি এরকম travelling video আপনাদেরকে অনেক দিব এবং অনেক ভিডিও আমি অলরেডি আমার ক্যামেরাতে ক্যাপচার করে নিয়েছি। আমি প্রতিনিয়ত আপনাদেরকে প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেহেতু লং ভিডিও। আর রিলস আকারে যে ভিডিওগুলো দিব সবগুলো একটু অন্যরকম। তো আপনারা আমাকে অবশ্যই সবসময় ভালোবাসা দিবেন এবং আজ আপনাদের এই দোয়া এবং ভালোবাসায় আমি এত দূর আসতে পেরেছি। তো সঙ্গে থাকবেন। আর আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2। এটি হচ্ছে আমাদের এই দিনাজপুর অঞ্চলের সবচাইতে পল্লী বিদ্যুৎ সমিতির বড় অফিস। দেখতে পাচ্ছেন হাতের ডাইন পাশে। এই অফিসটিতে আমরা সচরাচর সবসময় আসি আমাদের পল্লী বিদ্যুতের যে কোনো সমস্যার কারণে বা যে কোনো কিছু নেওয়ার কারণে। হাতের বাম পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে পল্লী বিদ্যুৎ সমিতির সব কিছু পোল থেকে শুরু করে যা কিছু আছে রাখা হয়। আমরা এগিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন। আমাদের হাতের ডান পাশে একটি পাম্প দেখতে পাচ্ছেন। এই পাম্পটি বেশি দিন তৈরি করা হয়নি, নতুন, কিন্তু এই পাম্পের তেল এত ভালো, বারবার আসি এখানে আমরা তেল নেওয়ার জন্য। কারণ হচ্ছে যে পাম্পের তেল এবং তেলের রেট এবং দেখা যাচ্ছে যে মাপ খুব সুন্দর, যার কারণে আমরা আসি, আমার বন্ধু আসে। কিছুক্ষণের মধ্যে আমরা জয়নগর বাজারে ঢুকে যাচ্ছি। আর একটু পরে আমরা হয়তো বা ভিডিওটি শেষ করব। আর এই জয়নগর বাজার থেকে আমার আজকের এই ভিডিওটি থাকতেছে। এটি হচ্ছে সেই জয়নগর বাজার, সামনে দেখতে পাচ্ছেন বড় একটি গাছ রয়েছে এবং এই বাজারটি হচ্ছে সেই জয়নগর বাজার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। হাতের বাম পাশে একটি স্কুল দেখতে পেলেন। তো কেমন লাগলো ভিডিওটি মতামত কমেন্টসে জানিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।